আজ মাংস রান্না হচ্ছে, রসুন সম্বার দিয়েছি। এখন মাংস মশলা সব রেডি করেছি, মাংস বসিয়ে দিচ্ছি। আজ মাংস হবে বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে মাংস খেতে ভালোই লাগে, আবার বিরিয়ানিও করব, দেখবে সবাই। এখন মাংস হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাংস। সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আর কিছুই ভালো লাগতেছে না। মনে হচ্ছিল যে একটু মাংস খাবো, তার জন্য বলেছি মাংস আনতে, মাংস এনেছে, এখন রান্না করছি।
কি করছো? কি করছো?
হ্যাঁ,
কি করছো? আচ্ছা, ঘরে ছিলে?
ঘরে ছিলাম আমি। হ্যাঁ।
ভাত খেয়েছো নি?
হ্যাঁ,
আজকে কি দিয়ে ভাত খাবে?
মাংস দিয়ে।
মাংস দিয়ে?
হ্যাঁ,
না আজকে বিরিয়ানি মাংস খাবে?
বিরিয়ানি মাংস।
বিরিয়ানি মাংস খাবে?
হ্যাঁ, দিদন।
কে রান্না করবে? দিদন।
হ্যাঁ,
স্বাদ করে রান্না করতে পারেনি?
আমি তো জানি না।
তুমি জানো না?
না।
দিদন রান্না স্বাদ হয়নি বলো। স্বাদ হয়নি?
হুম,
স্বাদ হয়নি দিদনের রান্না?
আমি তো জানি।
স্বাদ হয়নি?
হ্যাঁ,
হয়। ও, কিরকম স্বাদ হয়?
তোমার তোমার রান্না করে সেগুলিও স্বাদ হয়, আর দিদানের রান্না সেরকমই স্বাদ হয়।
ও আচ্ছা। লাল লাল চিকেন। চিকেন এডি এডি দিবা, পেঁয়াজ দিবা, আস্তে আস্তে পেঁয়াজ আর রসুন না। হুম।
এখন মাংস দেখো লাল লাল ঝাল ঝাল কষিয়ে রেঁধেছি। এখন আবার বৃষ্টি একটু কমেছে, বাইরে কাজ করছি সবাই। বাইরে ঘরে তো প্রচুর কাজ থাকে, কাজ তো করতেই হবে, নিত্যি কাজ, একই কাজ ডেলি ডেলি করতেই হবে। এখন একটু আকাশটা একটু জিলা দিয়েছে, বৃষ্টি কমে। তো নাতিনও এসে বসে রয়েছে। এখন বন্ধুরা বিরিয়ানি বানাচ্ছি, গরম মশলা সম্বার দিয়েছি, এলাচি দারচিনি তেজপাতাও দিয়েছি। এখন চালগুলি ভাজতেছি, ভাজা হলে জল দেব।
আর এগুলি লাগবো না, আমি তো এতক্ষণ আছিলাম না।
ঘিটি দিয়ে ভাজছি, ঘিটি সব মশলা দিয়ে চালগুলো ভাজতেছি। এরপরে জল দিয়ে এরপরে বিরিয়ানি রান্না করব।
না তো।
এখন বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
হুম।
কতক্ষণ পরে ঝরঝরা হয়ে যাবে। এখন একটু এমন জল লেগে আছে, কতক্ষণ পরেই বন্ধুরা জল।